ব্যবসা বাণিজ্য কেমন চলে? দেখি ডাব কাটেন। ভাই, ডাব খাবেন? এদিকে আসেন। কমায় রাখেন না, 50 করে রাখেন।
ধর বাবা, ইয়া কিনে দামে দিতে, ইয়া বেচা হইতো।
বেচা, ভালো বেচা হইছে না? ব্যবসা বাণিজ্য ভালো চলে তাইলে?
চলে বাদি, অবস্থা ভাঙ্গারি।
তাহলে এখন কত করে রাখতেছেন? 50 করে রাখেন তাহলে একটা।
না।
60 করে রাখেন, 60, 60। হ্যাঁ?
70 টাকা।
আরে 60 করে রাখেন, আরো কাটেন।
বেশি না তো।
হ্যাঁ?
বেশি না পারদি।
কেন বেচতে পারেন না কেন?
দাম বেশ দিয়ে রে বাবু।
দাম বেশ যে? হ্যাঁ। আচ্ছা, দেখি কাটেন, আরো কাটেন। তো 60 করে রাখেন না, 60 করে রাখলে তো ঠিক আছে।
বেশি আছে বাবা, কিনে। ওনারা
ধর বেটা, খা। তো ডাব কয়টা আনছেন আজকে? কয়টা নিয়ে বের হয়েছেন আজকে? 130টা ডাব নিয়ে বের হয়েছেন। ভালোই তো লাভ হয়েছে, মাশাআল্লাহ।
লাভ না বাদি।
ডেইলি কত টাকা লাভ হয় সত্যি করে বলেন?
হ্যাঁ?
ডেইলি কত টাকা লাভ হয় সত্যি করে বলেন? হ্যাঁ, ওদেরকে দেন, একটা একটা দেন। 2-3 হাজার টাকা লাভ হয়?
না।
আরে।
200-300, 500, 1000 খাই এদিকে।
200 টাকা, 400 টাকা, 500 টাকা?
500 টাকা তো বেশ লাগে।
500 টাকা থেকে বেশ থাকে, মাশাআল্লাহ, ভালো তো। ভাই, এদিকে আসেন, ডাব খাবেন? দেখি ডাব কাটেন দেখি। তো আপনার বয়স কত হয়েছে আনুমানিক?
বাদে 75 চলে।
75, মাশাআল্লাহ, মাশাআল্লাহ, 75, 75। ওনাকে দেন, ওনাকে দেন, ওনাকে দেন। আরে আমি যেটা দিচ্ছি এটা কাটা, এটা ডাব সবগুলো আমি কিনছি, এগুলো আমার ডাব। আচ্ছা, এমনি সবগুলো বিক্রি করলে কত টাকা রাখবেন বলেন তো? আজকে সবগুলো বিক্রি করে ঘরে চলে যাবেন, কত টাকা রাখবেন সবগুলো হইলে?
বাদে 60 টাকা কিনে বাদে। বুঝলে না?
কমায় টমায় রাখেন, আমি সবগুলো কিনে নিয়ে যাই।
আর সামনে তো বাবা।
সকালে কয়টা বের হয়েছেন সত্যি করে বলেন তো?
130।
সকালে কয়টায় বের হয়েছেন?
130।
সকালে কয়টায় বের হয়েছেন? কয়টা বাজে?
ফজর আজানের পরে বাইরে।
ফজর আজানের পরে বের হয়েছেন। কোথায় কোথায় বিক্রি করছেন? ওনাকে একটা দেন। সবগুলো কাটতে হবে, কাটতে থাকেন। আজকে শুধুমাত্র ব্যবসা জমজমাট হবে, হ্যাঁ?
না বাদি।
জমজমাট হবে আজকে ব্যবসা, কি বলেন? এটা কিন্তু অনেক ছোট, এটা কিন্তু অনেক দাম কমায় রাখতে হবে।
কমাই ন রাখি রে বাদি। আরে, পানি ছাড়া গেছে, ও বান্না।
হ্যাঁ? তা আপনার
ওনারা পানি ছাড়া, ওনারা দিন।
আচ্ছা, পানি ছাড়া কতগুলো বাদ যায়? এমনি কত টাকার ডাব নিয়ে বেরোইছেন ঘর থেকে? 8,000 টাকার ডাব নিয়ে বেরোইছেন? বাহ, বাহ। যে কাউকে দিয়ে ফেলেন। তো এই আপনার ঘরে কে কে আছে?
ভাই, আছে তো বাদে, ব্যাগ ভেঙে উগ্গো ফোয়া আছে, গাড়ি কাজ ফোয়া হেফজ করে।
হেফজ করতেছে একটা?
হ্যাঁ।
আচ্ছা, কাটেন, ডাব কাটতে থাকেন। তাইলে দুইটা মেয়ে, একটা ছেলে?
চাইরটা মেয়ে।
চাইরটা মেয়ে, একটা ছেলে। আচ্ছা, ওরা কি শহরে থাকে না গ্রামে থাকে?
গ্রামে।
ও, তো শহরে কি আপনি একলাই থাকেন?
ও।
ও, তা রান্না বান্না কে করে, নাকি হোটেলে খান?
হোটেলে।
ও বাবা, তো এমনি তো সংসার তো ভালোই চলতেছে আলহামদুলিল্লাহ, না?
আল্লাহ চলার বাদে।
আপনি কাটতে থাকেন, এই আপনারা একজন গোনেন, আপনি কাটতে থাকেন। আজকে আমার মানে মূল বিষয়টা আমি যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে একজনের ব্যবসা জমজমাট করব। আজকে কাউকে টাকা পয়সা দিয়ে কোনো হেল্প করব না, একজনের ব্যবসা জাস্ট জমজমাট করব, ওনাকে 5 মিনিটের মধ্যে ঘরে পাঠাই দিব, সব ডাব বিক্রি হইতে হবে। এখানে অনেক মানুষ আছে, একজনকে একজন একটা একটা করে দিলে তো হয়। 75 বছর বয়স হয়েছে, এখনো কাজ করতেছেন। ছেলে মেয়ে কি ছোট নাকি?
দুয়া দি বিয়া দুয়া লেখাপড়া করার ভিতরে তো মেট্রিক পাস করে আজকে ক্লাস 8 করে, ইয়া ছোট আমার তো এই।
আচ্ছা।
এবছর আব্দু বাদে কাজ দোয়া করে।
না, আপনি পরিশ্রম করতেছেন এত বড়।
বাদে এত শক্ত নাই তো, বুঝলে না?
হ্যাঁ?
এত শক্ত নাই তো, তুই
সয় সম্পত্তি, সয় সম্পত্তি উনাকে দেন। তা আপনার বাড়ি কোথায় এমনি? আনোয়ারা না ইয়ার দিকে? বাঁশখালী। বাঁশখালী কোন ইউনিয়ন?
4 নম্বর ইউনিয়ন।
4 নম্বর ইউনিয়ন। ও, 4 নম্বর ইউনিয়ন নাম কি যে? বাহারছড়া, বাহারছড়া। ও আচ্ছা। একটা ডাব নিছে আপনার জন্য, একটু আসেন না। আরে আপনাকে খাওয়াবো আমি, আসেন ভাই। এই গাড়িটা তাড়াতাড়ি খালি করতে হচ্ছে, উনি অনেকে ঘরে যাবে তাড়াতাড়ি। কয়টা হয়েছে এখন? 12টা না 13টা? 12টা। সোজা কোথায় যাচ্ছিলেন?
এই যে রাস্তার
রাতারপুল হয়ে কোথায় যাবেন? আচ্ছা, এগুলো তো মনে হয় নিউ মার্কেটের ওদিক থেকে আসে মনে হয় না ডাবগুলা? ফিরিঙ্গি বাজার, ফিরিঙ্গি বাজার, ফিরিঙ্গি বাজার থেকে আসে। ডাবের মেলা ভাই, ডাবের মেলা। আমার ভাই কষ্ট করতেছে। ভাই, কিসের কাজ করেন? আরে ভাই, অনেক কষ্টের কাজ করেন ভাই। আমার ভাইয়ের জন্য এটা। Thank you ভাইয়া। ডাব কি কয়েক বছর ধরে বিক্রি করতেছেন নাকি ইদানিং শুরু করছেন? আগে কি করতেন? আগে বুট বাইছেন? আচ্ছা, বুট, বুট। ভাই, ওনাকে দেন। ভাই, 19টার দাম কত আসে দেখেন তো, 50 টাকা করে?
না, বাদে 60 টাকা কিনে বাবা।
60 টাকা কিনা, তাহলে 60 টাকা দেই।
70 টাকা দেবে রে বাদে।
আচ্ছা, কাটেন, কাটেন। আচ্ছা, বাদ দেওয়া হানা পড়বে বলে।
আজ হতন আমি এই বছর না বাদে গাড়ি আনি আর
তা আমি সব আমার দুই ভাইকে দুইটা দেন। ডাবের পানি খুব ভালো জিনিস, কিন্তু মানুষ খাইতে পারে না হচ্ছে মানে কিসের জন্য? একটা 100 টাকা, 150 টাকা। আপনি তো মোটামুটি কমায় রাখতেছেন, 70 টাকা বলতেছেন, তাও হচ্ছে কি এখন ঘরে চলে যাবেন সেজন্য। দেন ভাই, thank you. মেলা, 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 ডাবের মেলা, ডাবের মেলা। হ্যাঁ, অবশ্যই, কেন পাবে না? এরা চলে আসছে মনে হয় বাকলিয়া কলেজ থেকে না? ও আচ্ছা, আমি যেটা করতেছি সেটা হচ্ছে আজকে ডাবের মেলা, মানে ওনার ব্যবসাটা 5 মিনিটের মধ্যে শেষ করে দিচ্ছি। উনি আজকে 5 মিনিটে ঘরে চলে যাবে। <laughs> Thank you, thank you. না, না, তালি আমার জন্য না, তালি ওনার জন্য। উনি 75 বছর বয়সেও কাজ করতেছে, যেখানে আমরা চাকরি নাই, ব্যবসা নাই, হাই হুতাশ করতেছি পড়াশোনা করে, সেখানে উনি এত বছর বয়সেও কাজ করতেছে।
দেন ওনাদের সবাইকে একটা একটা করে দেন। ডাবগুলো শেষ করতে হবে না আমাকে? ডাব কয়টা হয়েছে একটু খেয়াল রাখিও তো। আরো কয়টা আছে? এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10টা মতো আছে আরো। আচ্ছা, এরকম ডাব কাটতে গিয়ে কখনো এরকম এই ইয়াটা, ছুরিটা কখনো সামনে চলে গেছে কখনো? হ্যাঁ, এই ছুরিটা সামনে চলে গেছে কখনো ডাব কাটতে গিয়ে?
আল্লাহ দিলে ন
যায় নাই না? দেখি এটা কেমন, শক্ত আছে তো। এখানে একটা ডাব দিয়ে, এখানে কাউকে একটা ডাব দিয়ে মহৎ হওয়ার কিছু নাই। জাস্ট একজন মানুষের সারাদিনের কাজ 5 মিনিটে শেষ করা, এটা হচ্ছে আমার মূল মানে প্রতিপাদ্য বিষয় আর কি। তাহলে আর দুইটা আছে না, এই দুইটা কাটেন। কয়টা গেছে এখন টোটাল?
46।
46টা গেছে ভাই। তাহলে এটা সেকেন্ড লাস্ট কাটতেছি আমরা। ওরে, এটা তো নারিকেল হয়ে গেছে মনে হয়। ও, দারুণ হবে না এটা? আচ্ছা, এটা আপনার জন্য রাখেন তাহলে। ও, এটা আপনার জন্য রাখবেন? আপনার জন্য কোনটা রাখবেন?
আচ্ছা, ওখানে বাদে আপনার তো ওখানে আগে।
নাই, নাই, নাই। এটা নারিকেল না, এটার মধ্যে পানি নাই বলছিলাম। নাই।
পানি আছে, বুঝছেন, ওনারা ন দিয়া বাপ।
আচ্ছা, আচ্ছা, আচ্ছা।
কাটেন, সমস্যা নাই। গেল অসুবিধা নেই, ইয়ান ভাই। ওনারা
না, আপনার গুনারই না, আপনার লাভ হইতে হবে আজকে।
ফলর বাদে ফের দিয়ে না দই। এই পানি হাই রাখা খুশি হলে অসুবিধা হবে।
নারিকেল, একটা গান আছে না, নারিকেল, নারিকেল। <laughs> এরপর লাইন বলা যাবে না। <laughs> আপনি কোনটা খাবেন? আপনি তাহলে একটা বাইরে দিয়ে দেন।
হ্যাঁ। খান,
আপনি খান না, খান, আপনি খান এটা। খান এটা।
না, না, এটা কাউকে দিয়ে দেন, আমি খাবো না। তাহলে এখন টোটাল কয়টা হয়েছে?
49।
49, 49টা। তাহলে 50 করে মারি। 60 করে মারি, 60 করে মারি। গাড়ি ভাড়া, ভাত, আচ্ছা যাই হোক, তাহলে 60, 65 করে মারি তাহলে।
70 টিয়া দাও, বুঝে না।
আচ্ছা, 70 করে মারলে কত আসে? কয়টা আসে? 50টা না? 49টা না 50টা? 49টা। তাহলে 70 করে মারেন তো কত আসে? এখানে তো গাড়িতে তো আর ডাব নাই মনে হয়, খালি। হ্যাঁ?
হাড়ি তুলি দিও।
আচ্ছা, কাটেন, কাটেন, দেখি এটা কাটেন।
তুলি দিও, বলা হাইতে রে ফোন।
তাহলে 49টা করে টাকা আসছে যে কত?
3430 টাকা।
আচ্ছা, টোটাল আমাদের কত মিনিট হয়েছে ভিডিওটা? 22 মিনিট হয়েছে ভিডিওটা। এত লম্বা ভিডিও কি আমরা দিব না মনে হয়। তা আমি একটু টাকাটা দেখাই। টোটাল আমরা ডাব খাইছি হচ্ছে 3430 টাকার।
430 টাকা।
কিন্তু 3430 টাকার ডাব খেয়ে আমরা কিন্তু একজন মানুষের 5 ঘন্টার, 6 ঘন্টা, 7 ঘন্টার কাজ, 10 ঘন্টার কাজ আমরা কিন্তু এই 20 মিনিটে করে ফেললাম না? তার মানে উনি যেটা আজকে সারাদিন মিলে করতো, সেটা আমরা মোটামুটি 10-20 মিনিটে করে ফেলছি।
22 মিনিটে শেষ করে।
আমার আজকের ভিডিওতে মানে উদ্দেশ্য ছিল হচ্ছে কাউকে 1 টাকা দিয়েও হেল্প করব না, জাস্ট একজন মানুষের মালামালগুলা শেষ করে দিব। তার মানে ওনার এই মালামালগুলো আজকে শেষ।
তার মানে ওনাকে আমরা টাকাটা দিয়ে ফেলতে পারি। আপনি তাহলে টাকাগুলো একটু গণা শুরু করেন তো এখান থেকে, তাহলে ওই পরিমাণ টাকা নেন।
বিসমিল্লাহির রহমানির রহিম।
3400 টাকা বলছেন না?
3430 টাকা।
আচ্ছা নেন। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34। 34 হয়েছে না?
হ্যাঁ।
3400 টাকা বের করেন। 3400 কত টাকা আসছিল যে?
30 টাকা।
দেন। গণা কি ভুল হয়েছে? আবার করেন, নতুন টাকা তো, গনতে ভুল হচ্ছে। কত টাকা হয়েছে?
3900 টাকা।
3400 টাকা দিছি মনে হয়, আপনি কি ভুল দিছেন?
আবার গনেন।
হ্যাঁ?
দাঁড়ান, আরেকবার।
অনে গনিছেন।
একটু আওয়াজ করে গনেন তো।
এক, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 21, 22, 23, 24, 25, 26, 27, 28, 29, 30, 31, 32, 33, 34, 35, 36, 37, 38, 39।
39। এত টাকা বেশি দিছেন কেন?
টাকা আমি গুনছি নাকি আপনি গুনছেন?
টাকা কার হাতে ছিল ভাই?
আমার হাতে ছিল, আপনি গুনছিলেন।
তো এরকম হবে নাকি? 3400, তাহলে কত টাকা? 3900 টাকা। আপনি কত টাকা গুনছেন?
হ্যাঁ?
3900 টাকা। আপনার আসছে কত টাকা?
আঁর আসছে যে 500,
49টা।
হ্যাঁ?
49টা আসছে কত টাকা?
3430 টাকা।
আমরা যেটা বলছি এটা শুনছেন আর কি, আপনি তো গোনেন নাই।
বুঝি না।
আপনি গোনেন নাই। 3900 টাকা আছে না?
হ্যাঁ।
যেটা আছে এটাই দিয়ে দেন। ঠিক আছে, এই টাকাটা হচ্ছে আপনার।
আলহামদুলিল্লাহ।
<laughs> আমরা হচ্ছে জাস্ট কি করছি এখানে, আপনার এখন আজকে কি সারাদিন আর বের হবেন নাকি?
না, আর হতে বাইরে।
আজ আর বাইরে তো আর 1000 টাকা দেন তো।
না।
এটা হচ্ছে আমার তরফ থেকে আপনাকে। আপনাকে ওখানে 3400 টাকার মধ্যে 3900 টাকা দিছি না?
3900 টাকা।
যেটা উঠছে সেটা আপনার। আর এটা হচ্ছে আমার তরফ থেকে আপনাকে।
আচ্ছা।
এটা হচ্ছে আমি আপনাকে খুশি হয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ।
একটা কোলাকুলি করে।
আর এত তো ভয় দিন দেব।
ওকে অবশ্যই কোরআন পড়াবেন, কোরআন, হ্যাঁ।
আল্লাহ দিলে, আল্লাহ দিলে,
হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে। তাহলে এই 1000 টাকা, যেটা 1000 টাকার বান্ডিল দিলাম, 10 টাকার বান্ডিল, এটা দিবে হচ্ছে ওনার কোরআন পড়ে যে সন্তান, হ্যাঁ। ওই সন্তানকে দিবে।
ঠিক আছে, বাজি।
তাহলে এই যে 75 বছর বয়সে উনি এখনো কষ্ট করতেছে, ওনার জন্য একটা জোরে করতালি দেন তো সবাই। ঠিক আছে, আপনার তাহলে আজকে ছুটি, আপনি তাহলে আজকে ঘরে চলে যান।
যান।
ঠিক আছে।
ও, দা হরে।
এ, দা কই, দা কই, দা কে নিয়ে গেছে?
আচ্ছা, ঠিক আছে, তাহলে আপনি একটা নতুন গেঞ্জিও কিনতে পারেন একটা।
আল্লাহ দিলে।
কেমন?
আল্লাহ দিলে।
আচ্ছা, একটা টি শার্টের জন্য টাকা দেন তো ওনাকে। টাকা আপনার কাছে না? একটা টি শার্টের জন্য টাকা দেন। একটা টি শার্ট কিনতে কত টাকা লাগে? শার্ট, টি শার্ট কিনতে?
ওনার
500 টাকা?
300 টাকা দিলে হয়, কিন্তু 500 টাকা দিই।
দেন।
এক, দুই, তিন, চার, পাঁচ।
এটা হচ্ছে কি জন্য? একটা টি শার্ট কিনবেন, আরেকটা লুঙ্গি কেনার জন্য আরেকটা টাকা দেন।
লুঙ্গিও অতটুকু দিয়ে দিই।
দেন তাহলে।
এক, দুই, তিন, চার, পাঁচ।
এটা হচ্ছে একটা লুঙ্গি কিনবেন।
আলহামদুলিল্লাহ।
হাত মিলাই। তাহলে চলে যান, এখন ঘরে চলে যান। সোজা টান দেন, গাড়ি টান দেন। বিসমিল্লাহ, গাড়ি টান দেন। এটা কাটে দিবেন? হ্যাঁ। আচ্ছা, ঠিক আছে। তো আপনার কাছে আর কিছু টাকা আছে মনে হয় না?
আমার কাছে কিছু
আচ্ছা, রাখেন, এগুলো রাখেন। যাই হোক, আমার মূল উদ্দেশ্য ছিল হচ্ছে কাউকে টাকা দিয়ে হেল্প করা না।
না, ঠিক আছে।
মূল উদ্দেশ্য ছিল হচ্ছে যে কোনো একজন ব্যবসায়ীকে, যে ব্যবসাটা সারাদিন করে, যে ব্যবসাটা সে সারাদিনে করে, সেই ব্যবসাটা হচ্ছে তার 10 মিনিটে হয়ে যাবে, 5 মিনিটে হয়ে যাবে।
পরিশ্রমকে রেস্ট দেওয়া।
হ্যাঁ, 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 একদিনের জন্য সে রেস্ট নিবে।
রেস্ট নেবে।
এটা হচ্ছে কাউকে একটা ডাব খাওয়ায় আমি একবারে মহান হয়ে যাব, এটা আমার উদ্দেশ্য না।
তার পরিশ্রম। না, না।
আমার উদ্দেশ্য কি আপনি বুঝতে পারছেন?
বুঝতে পারছি। একজন ব্যবসায়ীকে রেস্ট নেওয়া।
হ্যাঁ, আজকে একদিন সে রেস্ট নিবে।
রেস্ট নিবে।
10 মিনিটে তার কাজ শেষ আজকে।
কাজ শেষ।
ঠিক আছে, এটাই হচ্ছে আজকে ভিডিওর মূল বিষয়। তাহলে আপনাদের কাছে, ঠিক আছে, গাড়ি টান দেন, গাড়ি টান দেন, গাড়ি টান দেন। আসসালামু আলাইকুম, গাড়ি টান দেন, গাড়ি টান দেন, গাড়ি টান দেন। তাহলে এখন সোজা কোথায় চলে যাবেন? আছে, আছে, ঘরত বেক্কুন আছে, বেক্কুন আছে। ঠিক আছে, টান দেন। বিসমিল্লাহ। এদিকে চলে যাবেন মনে হয় এখন, রাস্তা পার হবেন। আচ্ছা, তা আপনি একটু বলেন সবাইকে ভিডিওটা যাতে শেয়ার করে দিতে, আমরা যাতে এরকম মানুষের কষ্ট 10 মিনিটেই, সারাদিনের কষ্ট 10 মিনিটে কমায়।
আসলে মোজাহের ভাইয়ের কোনো চাওয়া পাওয়া নেই যে টাকা, বিকাশ, নগদ, এগুলো মোজাহের ভাইয়ের কোনো চাওয়া পাওয়া নেই। প্রথমে চাওয়া পাওয়া হচ্ছে যে মোজাহের ভাইয়ের শুধু দোয়া।